মেদিনীপুর শহরের আমতলা সদরঘাট এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে সকাল থেকে কেন্দ্রীয় সরকারের ইনকাম ট্যাক্সের হানা। এদিন সকালে 4 থেকে 5টি গাড়িতে করে আসেন ইনকাম ট্যাক্সের আধিকারিকরা। সাথে রয়েছে কেন্দ্রীয় বাহিনী, বাইরে রয়েছে কোতোয়ালি থানার পুলিশ। ঠিক কী কারণে এই হানা তা এখনও পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি। আরও একটি গাড়িতে করে আসেন ইনকাম ট্যাক্সের এক আধিকারিক। বসু পরিবারের ওই আবাসনে রয়েছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প, তাছাড়া আরও বেশ কয়েকটি ব্যবসা রয়েছে তাদের। কোন ব্যবসার জন্য এদিনের এই আয়কর হানা তা এখনও স্পষ্ট নয়।
বড় না ছোট? বড়, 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 বড়। না, বড় বাবু না ছোট বাবু? বড় কে?
এ তো মনে হয় ইয়ে, আমাদের
দুটোই না?
এই, কার কাছে ও? কার কাছে এসছে? কার কাছে এসছে? চন্দনদার পাশে বাড়ি?
নামটা জানি।